এই দুঃখ কষ্ট এগুলি থাকবে না। আজকে বাচ্চারা লেখাপড়া করার সুযোগ পায় না, আজকে চিকিৎসার সুযোগ নেই, এই ধরনের মাথা গুঁজার ঠাঁই নেই। একটি কারণ, অনলি ওয়ান কজ, সৎ শাসকের অভাব। সৎ শাসক হলে তিনি দায়িত্ববোধ থেকে এই অভাবগুলি দূর করতেন এবং এই সমস্যার সমাধান করতেন। জামাত একটি দায়িত্বশীল সংগঠন। জামাত যদি আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় সহযোগিতায় সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ এই সমস্ত সেক্টরে জামাত দায়িত্বশীলতার সাথে নিখুঁতভাবে সুন্দরভাবে কাজ করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবিক বাংলাদেশ গড়তে চায়, যে মানবিক বাংলাদেশের মধ্যে মানুষ তার মৌলিক অধিকারগুলি পাবে। এটার জন্য লড়াই করতে হবে না, সংগ্রাম করতে হবে না, স্লোগান দিতে হবে না। আর আল্লাহ প্রদত্ত এই মানবিক অধিকারগুলির মধ্যে পাঁচটি অধিকার খুব মৌলিক: ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এই অধিকার ন্যূনতম অধিকার। আরও অনেক প্রয়োজন আছে সমাজে বেঁচে থাকার জন্যে, কিন্তু এগুলি ছাড়া মানুষ মানবতার জীবনযাপন করবে। যে কোনো একটা অভাব হলেই তার জীবনটা সুন্দর হবে না। আপনারা যারা আজকে আমাদের দাওয়াতে এসছেন, এই সমাজেরই অংশ। আপনাদেরকে বাদ দিয়ে সমাজের কোনো চিন্তা আমরা করতে পারি না। সমাজে এই কমিউনিটিকে, এই অংশকে সমানতালে মিলেমিশে যদি আমরা শেয়ার করতে পারি সুখ দুঃখ, তাহলে একটা মানবিক দেশ গড়ে উঠবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সমাজ চায় যেখানে পরস্পর পরস্পরের সুখে দুঃখে পাশে থাকবে। এটা আমাদের স্থায়ী কর্মনীতি, অ্যাজ মুসলিম, মুসলমান হিসেবে দায়িত্ব। এই সামনে আসন্ন শীত তীব্রতা যখন বাড়বে, অসংখ্য মানুষ শীতে কষ্ট পাবে, যাদের গায়ে সামান্যতম বস্ত্রও নেই। এই দায় দায়িত্বটা ছিল রাষ্ট্রের। দুর্ভাগ্য বিষয়, আমরা চুয়ান্নটা বছর স্বাধীন জাতি হিসেবে আজকে আমরা এই পর্যন্ত এসেছি, কিন্তু আমাদের এই মৌলিক অধিকারগুলো রাষ্ট্র দিতে ব্যর্থ হয়েছে। জামাত ইসলামী আপনাদের মৌলিক মানবিক যে দাবিগুলি, এগুলি পূরণ করার জন্য অঙ্গীকারবদ্ধ। একটা সমাজ কোনো ক্রমে এগোতে পারে না সবাই যদি এই ক্ষেত্রে অংশী অংশীজন না হন। প্রতি ডেভেলপমেন্ট প্রসেসে, উন্নয়নের সিঁড়িতে সবাইকেই থাকতে হবে। আর বঞ্চিত কাউকে বঞ্চিত রেখে, একটা বিরাট কমিউনিটিকে দূরে রেখে সমাজকে উন্নত সমাজ বলা যায় না। তাই এই মানবিক চেতনা থেকে, প্রেরণা থেকে, আল্লাহর দেওয়া নির্দেশ, এটা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা এই কাজে সাংবৎসরিকভাবে সবসময় কাজ করে থাকি।
এটা একটা প্রতীকী আজকের অনুষ্ঠান। আমরা যদি আপনাদের দোয়ায় সহযোগিতায় একটি মানবিক বাংলাদেশ গঠন করতে পারি, তাহলে আশা করি সেই রাষ্ট্রে এই দুঃখ কষ্ট আর মানুষের থাকবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে মানবিক মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে এবং সে অধিকার ভোগ করবে। বিশেষ করে শিশু সন্তানরা, শিশু বাচ্চাগুলি যখন শীতের সময় কষ্ট পায়, অনেক বেশি কষ্ট তাদের, অল্পতেই কাতর হয়ে যায়, নিউমোনিয়া ডেভেলপ করে। এই জাতীয় দুঃসময়ে যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি সেজন্য আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আজকে সামান্য কিছু উপহার আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। মানিক ভাই বলছেন যে আমাদেরই আসলে এটা ভালো হতো, সুন্দর হতো, দায়িত্ব পালন হতো, ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারলে। নানান রকমের পরিবেশের প্রতিকূলতা এবং সীমাবদ্ধতা আমাদের, যার জন্য আমরা আপনাদেরকে এখানে ডেকে আনছি। আপনারা এই কষ্টটুকু স্বীকার করছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আমরা ভালো হইতো অত্র এলাকার সমস্ত এই বঞ্চিত মানুষকে যদি আমরা দিতে পারতাম, তবে ইনশাআল্লাহ আমাদের টার্গেট আছে, ইচ্ছা আছে, পর্যায়ক্রমে আমরা সেখানে পৌঁছার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। এরপরে যে কথাটা বলতে চাচ্ছি যে যদি সমাজে একটা বিরাট অংশ এভাবে পশ্চাৎপদ থাকে, সে সমাজও আগাইতে পারে না, এই সমাজকে সভ্য সমাজ বলা যায় না। এই দৃষ্টিকোণ থেকে একটি একটি ন্যায়পরায়ণ, সৎ, যোগ্য আমানতদার সরকারই পারে এই কাজগুলি করতে। এই দায়িত্ববোধ নিয়ে সরকার পরিচালনা না করার কারণে আমাদের সমস্যাগুলি তিমির তিমিরই রয়ে গেছে। একটা ইলেকশন হয়, পাঁচ বছর টার্ন ওভার হয়, আবার আরেকজন হয়তো আসে বা তারাই কন্টিনিউ করে, সমস্যার তিমির তিমিরই রয়ে যায়। কেউ কোনো এক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করি না। বরঞ্চ দুর্ভাগ্যের বিষয়, জনগণের ট্যাক্সের টাকা অবারিতভাবে লুটপাট করে তারা নিজের প্রাসাদ তৈরি করেছে, বেগমপাড়া তৈরি করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি হলেন সমস্ত ব্যাংকগুলির পাহারাদার। মানুষ কত কষ্ট করে তারা আমানত রাখে ব্যাংকে, সমস্ত সঞ্চিত অর্থ ব্যাংকে রাখে। এই অবস্থায় সেন্ট্রাল ব্যাংক, বাংলা ব্যাংকের গভর্নর অর্থ আত্মসাৎ করে পাঁচই আগস্ট পর দেশ থেকে পালিয়ে গিয়েছে। এমনি অসংখ্য লুটপাট হয়েছে, প্রায় সবগুলি ব্যাংকই এখন চারটা ব্যাংক মার্জার হয়েছে, একত্রীভূত হয়েছে। এখানে যে আমানতকারীরা টাকা রেখেছেন তার উদ্বিগ্ন, তার কি হবে? সর্বক্ষেত্রে সমাজে এই দুর্নীতির ছাপ।
সততার অভাব, সততা না থাকার কারণে মানুষের মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে, জবাবদিহিতা না থাকে, তাহলে এই সততার সৃষ্টি হয় না। এটা আমরা বিশ্বাস করি। মানুষ সত্যির অর্থে আল্লাহকে ভয় করে, দুনিয়ার হিসাব নয়, আখেরাতে শেষ বিচারের দিন আল্লাহর সামনে গিয়ে জবাবদিহি করতে হবে। সেই দিন যদি সফলতা লাভ করে সাকসেসফুল হবে, সফল হবে, নাহলে ব্যর্থ হলে তার জীবনটাই ব্যর্থ হবে, জাহান্নামে যাবে। এই অনুভূতি থাকলেই এই জনগণের এই দায়িত্বকে আমানত মনে করবে। আমরা আপনাদের প্রতি দায় দায়িত্ব আছে আমাদের, এটা আমানত মনে করি। আমরা দায়িত্ববোধ নিয়েই এই আমানত রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে খুব গৌরব গৌরবান্বিত মনে করছি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আপনাদের পাশে আমরা থাকব, এটুকু আপনাদেরকে কথা দিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সহায়তা পেলে আমরা এই সমাজকে ইনশাআল্লাহ পরিবর্তন করে দেব। এই দুঃখ কষ্ট এগুলি থাকবে না। আজকে বাচ্চারা লেখাপড়া করার সুযোগ পায় না, আজকে চিকিৎসার সুযোগ নেই, এই ধরনের মাথা গুঁজের ঠাঁই নেই। একটি কারণ, অনলি ওয়ান কজ, সৎ শাসকের অভাব। সৎ শাসক হলে তিনি দায়িত্ববোধ থেকে এই অভাবগুলি দূর করতেন এবং এই সমস্যার সমাধান করতেন। জামাত একটি দায়িত্বশীল সংগঠন। জামাত যদি আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় সহযোগিতায় সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ এই সমস্ত সেক্টরে জামাত দায়িত্বশীলতার সাথে নিখুঁতভাবে সুন্দরভাবে কাজ করবে। এবং আমি আপনাদের সবাইকে আর লম্বা কথা না বলে আমাদের সামান্য উপকরণ হাদিয়া বা আমরা যা আপনাদের জন্য এনেছি শীতবস্ত্র, এটা গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি সবার শুভকামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।